নমস্কার বন্ধুরা আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি যেখানে তোমরা সবাই জানো যে এই আবাস যোজনা প্রকল্প নিয়ে কেন্দ্র রাজ্যের মধ্যে যে বচসা চলছে এবং নানান জায়গায় যে আলোচনা চলছে কবে টাকা পাওয়া যাবে কবে তারা প্রথম কিস্তির টাকা পাবে এবং এক লক্ষ কুড়ি হাজার টাকা করে যে সরকার দেবে সেই টাকা কবে পাব তো তার মধ্যেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে পুজোর আগেই কিন্তু তোমাদের নতুন নামের যে তালিকা সেই তালিকা প্রকাশ করার জন্য এই সেই নামের লিস্টের কিন্তু ভেরিফিকেশান লিস্ট সেটা প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে তো তোমরা সেটা কিভাবে দেখবে এবং কীভাবে তোমরা জানতে পারবে এই লিস্টে যাদের যাদের নাম রয়েছে তারাই কিন্তু টাকা পাবে প্রথম কিস্তির টাকা পুজোর আগেই যেটা তোমাদের বলা হয়েছিল লিস্ট প্রকাশিত করার জন্য তো তোমাদের ফাইনালি ভেরিফিকেশান লিস্ট প্রকাশিত হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে তো তোমরা অবশ্যই দেখে নাও যে তোমাদের কোন কোন লিস্ট কিভাবে তোমরা চেক করবে এই লিস্টে কাদের কাদের নাম রয়েছে কারা কারা এই ঘরের টাকা তোমরা পাবে ঘরের অফিসিয়াল লিস্ট চেক করতে গেলে তোমাদের সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে যেখানে তোমরা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবে পি এম এ ওয়াই জি ডট এনআইসি ডট ইন এটা তোমরা সার্চ করলে সরাসরি একদম এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে এখানে লিখে দেওয়া রয়েছে মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ ঠিক আছে এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসার পর এখানে এসে একটু নিচে স্কল ডাউন করলে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি অপশান পেয়ে যাবে আভাস সফট বলে আভাস সফটের অপশানে এখানে তোমরা সিম্পলি একবার ক্লিক করবে এর ওপর ক্লিক করলে আমাদের সামনে আর কতগুলি অপশান নিচে এখানে পপ আপ শো করবে আমাদের সামনে যেই অপশনগুলি শো করছে এখানে তোমরা দেখতে পাচ্ছ রিপোর্ট বলে একটি অপশন রয়েছে এই রিপোর্টের ওপর তোমরা সিম্পলি একবার ক্লিক করবে এর ওপর ক্লিক করলে আমাদের সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে এখানে একটু এসে তোমাদের স্কল ডাউন করতে হবে স্কল ডাউন করে আসার পর তোমরা এখানে এফ সেকশানে একটি অপশান পেয়ে যাবে এখানে দেখতে পাচ্ছ ই এফ রিপোর্ট এফ এম রিপোর্টের আন্ডারে তোমরা যে তিন নম্বর যে অপশনটি রয়েছে বেনিফিশিয়ারি রেজিস্টার অ্যাকাউন্ট ফোর্জেন অ্যান্ড ভেরিফাইড ঠিক আছে এর ওপর সিম্পলি তোমরা একবার ক্লিক করবে এই তিন নম্বর অপশানে ক্লিক করলে আমাদের সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে এখানে তোমরা একটু স্কল ডাউন করে আসবে স্কল ডাউন করে আসার পর এখানে তোমাদের যে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে গ্রামিং লিস্ট সেটা তোমরা কী করে চেক করবে অল স্টেট এখানে আমরা আমাদের স্টেটটাকে এখান থেকে সিলেক্ট করে নেব আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বাস করি তো আমরা ওইখানে যে লিস্ট রয়েছে সেই লিস্ট থেকে আমরা এখানে চুজ করে ওই যে ওয়েস্ট বেঙ্গল তো ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পর জেলা সিলেক্ট করলাম জেলার পর এখানে তোমরা কোথায় থাকো ঠিক আছে নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা আলিপুর বা কুড়া বীরভূম ঠিক আছে কোচবিহার প্রতিটা যে জেলা রয়েছে জেলার নাম রয়েছে হাওড়া হুগলি জলপাইগুড়ি ঝাড়গ্রাম ঠিক আছে আমি নর্থ চব্বিশ পরগনা সিলেক্ট করে নিলাম ঠিক আছে এর ওপর তোমরা তারপরে তোমরা তোমাদের ডিভিশন সিলেক্ট করে নেবে এখানে রয়েছে তোমরা কোনটা তোমরা বনগাঁও রয়েছে ঠিক আছে আমি বনগাঁও সিলেক্ট করে নিলাম তোমাদের যেটা হবে তোমরা এক্ষেত্রে সিলেক্ট করে নেবে তারপর এখানে সিলেক্ট করতে বলেছে ঠিক আছে তোমরা ওই কোন এরিয়া বা অঞ্চলে থাকো ঠিক আছে তোমরা এক্ষেত্রে সিলেক্ট করে নেবে আমি প্রথমটা সিলেক্ট করে নিলাম ঠিক আছে তারপর এখানে যে ক্যাপচা বলেছে যে ক্যাপচা পঞ্চাশ থেকে চল্লিশ বাদ দিলে কত সেই ক্যাপচা এখানে তোমরা বসিয়ে দেন সাবমিট অপশানে তোমাদের ক্লিক করতে হবে তো পেজটা লোড হওয়ার পর তোমাদের এখানে আরও একটি যে লিস্ট সেই লিস্ট এখানে তোমাদের সামনে খুলে যাবে এখানে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে রেজিস্ট্রেশন নাম্বার সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে বলে দেওয়া হয়েছে বেনিফিশিয়ারি যে নেম বেনিফিশিয়ারি নেম এখানে বলে দেওয়া রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেম মানে যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমাদের আভাস যোজনার টাকা ঢুকবে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেম এখানে বলে দেওয়া রয়েছে এবং স্ট্যাটাস যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হলো ভেরিফাইড এই ভেরিফাইড যদি লেখা থাকে তাহলে তোমাদের টাকা অ্যাকাউন্টে ঢুবে মানে সেই মানুষগুলো বা তারা সেই ব্যক্তিটা এলিজেবেল হয়েছে টাকা পাওয়ার জন্য ঠিক আছে সেই জন্য তার নামের পাশে ভেরিফাইড কথাটা রয়েছে যেমন প্রথমে যিনি রয়েছে তার নামের পাশে কোন কিন্তু কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই এবং তার স্ট্যাটাসও ভেরিফাইড নেই তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেয়নি বা কোনো কারণে ভুল হচ্ছে বা কোনো কারণে অনলাইনে আপডেট হয়নি তো সেই জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু এখানে নীল ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিছু নেই দ্বিতীয় যে রয়েছে দেখো এখানে বন্ধন ব্যাঙ্ক রয়েছে ভেরিফাইড কথাটা রয়েছে ঠিক আছে তো তার বন্ধন ব্যাঙ্কে অ্যাকাউন্ট রয়েছে যার যেই ব্যাঙ্কে অ্যাকাউন্ট রয়েছে এখানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক যার যেই ব্যাঙ্কে অ্যাকাউন্ট রয়েছে তার সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া রয়েছে এবং তার ভেরিফাইড করলে এই কথাটি লেখা দেওয়া রয়েছে এবং অনেকের কিন্তু এক্ষেত্রে রিজেক্টেডও হয়েছে কেন রিজেক্ট হয়েছে তারও কারণ আমি তোমাদের বলে দিই এখানে দেখো একজন মানুষের এখানে দুজন মানুষের কিন্তু রিজেক্ট হয়েছে কেন রিজেক্ট হয়েছে তার ব্যাংক অ্যাকাউন্টও দেওয়া রয়েছে তার ভেরিফাইড যে নাম সেই নামও দেওয়া রয়েছে তাহলে কিন্তু এখানে রিজেক্টেড কথাটা কেন দেখাচ্ছে এখানে তার রিজেনও বলে দিয়েছে যে কেন রিজেক্টেড রয়েছে রিজেক্টেড বাই ব্যাংক অ্যাজ দ্য অ্যাকাউন্ট নাম্বার ইজ ডাজ নট এক্সিস্ট মানে যে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা এক্সিস্টই করে নোটের নাম এক ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ইনভ্যালিড হয়ে গেছে বা অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে তো সেরকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিলে কিন্তু তাহলে তোমাদের এই অ্যাপ্লিকেশানটা রিজেক্টেড হয়ে যাবে তোমাদের যে রানিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা তোমরা কারেন্ট ইউজ করছো লেনদেন হয় ট্রানজাকশান হয় সেরকম তোমাদের রানিং কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে এই যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো দিচ্ছে সেগুলো যদি ভেরিফাইড এরকম না থাকে তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না সিম্পলি ওইটা রিজেক্টেড হয়ে যাবে এবং এই লিস্টটাকে ডাউনলোড করতে গেলে তোমরা এখানে ডাউনলোড এক্সেল ফর্ম্যাটেও ডাউনলোড করতে পারো এবং ডাউনলোড পিডিএফ ফর্ম্যাটে ক্লিক করে এটাকে তোমরা ডাউনলোড করে নিতে পারো তোমরা তোমাদের জেলার নাম তারপরে তোমাদের স্টেট প্রথমে সিলেক্ট করবে জেলা সিলেক্ট করবে সাবডিভিশন সিলেক্ট করবে সমস্ত কিছু সিলেক্ট করে এখানে ক্যাপচাটা ভরে দেবে ক্যাপচা দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করলে পুরো এই লিস্টটা ওপেন হয়ে যাবে এই লিস্টটাকে তোমরা এক্সেল ফর্ম্যাট এবং পিডিএফ ফরম্যাট দুটি ফর্ম্যাটেই ডাউনলোড করে নিতে পারো ডাউনলোড করে নেওয়ার পরে এবার পিডিএফ ফর্ম্যাটে ডাউনলোড করে সার্চ বারে গিয়ে তোমরা সার্চ করে দেখে নেবে যে তোমাদের নাম রয়েছে কিনা এবং তোমাদের যদি নাম থাকে তো তোমাদের নাম যদি ভেরিফাইডে থাকে তাহলে তোমরা অবশ্যই এই টাকা পাওয়ার জন্য এলিজিবেল থাকবে মানে তোমরা কি করে অনলাইনে নিজেদের ডিটেলস চেক করতে পারবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ধরো যারা যারা খুঁজে পেয়েছো তাদের নাম তো আমি যে কোনো একটা নাম সিলেক্ট করে নিচ্ছি এখানে তোমরা যে দেখতে পাচ্ছ তার রেজিস্ট্রেশন নাম্বারটা আমাকে এখান থেকে কপি করে নিতে হবে তো তার রেজিস্ট্রেশন নাম্বারটা আমি কপি করে নিলাম কপি করে নেওয়ার পর আমরা যে প্রথম অপশানে ছিলাম সেখানে তোমরা দেখতে পাচ্ছ স্টেক হোল্ডার বলে একটি অপশান রয়েছে স্টেক হোল্ডার অপশানে গিয়ে প্রথম অপশানটা আমরা সিলেক্ট করবো পি এম এ ওয়াইজি বেনিফিশিয়ারি এর ওপর ক্লিক করলে আমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে ঠিক আছে এই নতুন পেজটা ওপেন হওয়ার পর তোমরা এখানে একটু স্ক্রল করেছে এখানে দেখতে পাচ্ছ বলে দিয়েছে ইন্টারিয়র রেজিস্ট্রেশন নাম্বার এই রেজিস্ট্রেশন নাম্বারটা আমাদের এখানে পুট করতে হবে তো এই রেজিস্ট্রেশন নাম্বারটা আমি সিম্পলি এখান থেকে দিয়ে দিলাম দিয়ে দেওয়ার পর আমরা সাবমিট অপশনে ক্লিক করব সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের সামনে যে পেজটা ওপেন হচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ পুরো তার ডিটেইলস এখানে দেখিয়ে দিচ্ছে তার স্টেট দেখিয়ে দেবে তার डिस्ट्रিক্ট দেখিয়ে দেবে তার ব্লক নাম্বার দেখিয়ে দিচ্ছে তার पंचायत ভিলেজ সমস্ত কিছু এখানে তোমরা ডিটেইলসটা দেখতে পাচ্ছ এবং এখানে যে ব্যক্তি বেনিফিশিয়ারি নেম তার বেনিফিশিয়ারি নেম বলে দেওয়া রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার বলে দেওয়া রয়েছে এবং সে ব্যক্তির সমস্ত ডিটেলস ফাদার্স নেম থেকে ক্যাটাগরি থেকে সে এসসি এস টি জেন্ডার মেল ফিমেল তার বয়েস তার ডেট অফ বার্থ সমস্ত কিছু ফ্যামিলি মেম্বার নেম ঠিক আছে সমস্ত কিছু এখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে তোমাদের নামটা আগে খুঁজে বার করতে হবে তারপর রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে তোমরা এখানে সার্চ করে দেখতে হবে তোমরা যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েছো সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের পুরো অ্যাকাউন্ট ডিটেলস তোমরা এখান থেকে চেক করে নিতে পারবে তারপর তোমাদের যে স্যাংশন হয়েছে সেই জিনিসগুলো তোমরা এখান থেকে দেখতে পাবে পুরো ডিটেলস আবাস যোজনার যে টাকা এবং ওই টাকা তোমরা কবে পাবে তার ডেট এবং তার স্ট্যাটাস সমস্ত কিছু এখান থেকে তোমরা চেক করে দেখে নিতে পারবে এখানে একটু নিচে ডাউন করে আসার পর তোমাদের বাড়ির ছবি তুলে যে অনেকে দিতে হয়েছিল তো এখানে বাড়ির ছবি তুলেও অনেকে দিয়েছে ঠিক আছে এই বাড়ির ছবিগুলো তোমরা দেখতে পাবে তোমরা যদি বাড়ির ছবি দিয়ে থাকো সেই ছবিগুলো এখানে তোমরা দেখতে পেয়ে যাবে তো এইভাবেই কিন্তু তোমরা তোমরা অনলাইনে যে তোমাদের লিস্ট লিস্ট সেই কিন্তু দেখে দেখে নিতে নিতে পারবে পারবে ডাউনলোড করে এবং তার যে তোমাদের স্ট্যাটাস বা যে ডিটেলস সেই ডিটেলসগুলো তোমরা অনলাইনে চেক করতে পারবে তোমরা অনেকেই চেয়েছিলে যে এর উপর একটা ভিডিও বানাতে এবং তোমরা কি করে অনলাইনে চেক করবে সেটাও আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম বন্ধুরা এই ছিল আজকের কিছু আপডেট এই আপডেট যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন যারা এখনও ঘরের টাকা পায়নি বা যারা চিন্তিত কবে এই ঘরের টাকা বা এবং ঘরের লিস্ট তারা অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে কি করে চেক করবে সেই অবশ্যই তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের আইকনটি অল করে দেবেন এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ